আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty four Writing Class eighteen তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো টপ ফাইভ Advertisement Writing. এক নম্বরে Sell a computer অথবা A new Shampoo অথবা Sell a piece of land অথবা Offering the sale of flats. এই Advertisement Writing তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটি আমি তোমাদেরকে খুব সহজ ভাষায় শিখিয়ে দিব। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটার সময় Sure A plus এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর সাঁইত্রিশ শেখাবো। টপ ফাইভ Advertisement Writing. এক নম্বরে দেখো, Write an advertisement to sell a computer, অর্থাৎ একটি কম্পিউটার বিক্রি করার জন্য বিজ্ঞাপন দিন, এ সম্পর্কে একটি Advertisement Writing লিখতে বলেছে। তো প্রথমে তোমাদেরকে লিখতে হবে answer to the question নং ওয়ান, যেহেতু আমি এখানে ওয়ান দিয়েছি। তো দেখো, Advertisement Writing অবশ্যই তোমাদেরকে একটি বক্সের মধ্যে লিখতে হবে। প্রথমে Advertisement Writing এর টাইটেল লিখতে হবে। দেখো আমি এখানে টাইটেলটি লিখে দিয়েছি, Advertisement for a computer sale. এর বাংলা অর্থ হলো একটি কম্পিউটার বিক্রয়ের বিজ্ঞাপন। এরপরে তোমাদেরকে লিখতে হবে I want to sell my five months old used computer. এর বাংলা অর্থ হলো আমি পাঁচ মাসের একটি পুরাতন কম্পিউটার বিক্রি করতে চাই। এরপরে দেখো, It has Windows ten, এটি হলো Windows ten, display eighteen inch, এর ডিসপ্লে হলো আঠারো ইঞ্চি, কোর I three processor, এর প্রসেসরটা হলো Core i three processor, hard disk one T B, অর্থাৎ হার্ড ডিস্ক হলো ওয়ান টিবি বা one terabyte, and S S D five hundred G B, এবং এর এসএসডি হলো পাঁচশো জিবি। এরপরে দেখো, This computer performance is excellent, এই কম্পিউটারটির কর্মদক্ষতা চমৎকার। I need a lot of money, আমার অনেক টাকার প্রয়োজন। সো সুতরাং I will sell, সুতরাং আমি এটি বিক্রি করব। Its buying price was তিরিশ হাজার টাকা and I want to sell it about বিশ হাজার টাকা। এর বাংলা অর্থ হলো এর ক্রয় মূল্য তিরিশ হাজার টাকা এবং আমি এটি বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এরপরে দেখো দিয়েছি প্লেস, স্থান, Rakibul twenty four tower, near Shapla Chattar, thirty ward city corporation Rangpur চুয়ান্নশো। এই স্থানটি হলো Rakibul twenty four tower, Shapla চত্বরের কাছে, তিরিশ নং ওয়ার্ড, সিটি কর্পোরেশন রংপুর।
এরপরে তোমাদেরকে লিখতে হবে interested persons are requested to contact. এর বাংলা অর্থ হলো আগ্রহীদের যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এরপরে তোমার নাম এখানে লিখতে হবে। দেখো আমি আমার নাম লিখে দিয়েছি রকিবুল ইসলাম। এরপরে লিখতে হবে the owner of a computer, অর্থাৎ এই কম্পিউটারের মালিক। এরপরে মোবাইল নম্বর, মোবাইল নম্বরের জায়গায় মাঝখানে তোমরা চারটি স্টার চিহ্ন দিবে। এরপরে দেখো আমি ইমেল অ্যাড্রেস লিখে দিয়েছি Rakibul eight five eight at the rate Gmail dot com. তো দেখো আমি কিন্তু খুব সহজ ভাষায় কোনো কম্পিউটার বিক্রয়ের যে বিজ্ঞাপন সেটি তোমাদেরকে শিখিয়ে দিলাম। তো দেখো দুই নম্বরে দিয়েছি A new shampoo. Advertisement writing এর ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে সুন্দর করে বক্স এঁকে নিতে হবে, যেমনটি আমি এখানে এঁকে নিয়েছি। প্রথমে একটি শ্যাম্পুর নাম লিখতে হবে। এরকম শ্যাম্পুর নাম লিখতে হবে যে শ্যাম্পুটি বাজারে কোনো অস্তিত্ব নাই, অর্থাৎ একটি নতুন শ্যাম্পুর নাম লিখতে হবে। তো দেখো আমি এখানে দিয়েছি লং হেয়ার প্লাস, এখানে লিখে দিয়েছি দেখো long hair plus is a wonderful shampoo. এর বাংলা অর্থ হলো লং হেয়ার প্লাস একটি চমৎকার শ্যাম্পু। এরপরে তোমাদেরকে লিখতে হবে Rakibul twenty four limited long hair plus shampoo is an excellent product. এর বাংলা অর্থ হলো Rakibul twenty four limited long hair plus shampoo একটি চমৎকার পণ্য। It's features আর, এর বৈশিষ্ট্যগুলো হলো, দিয়ে তোমাদেরকে এভাবে চিহ্ন ইউজ করতে হবে। Every time you use it your hair is strong and visibly fuller. এর বাংলা অর্থ হলো যতবার আপনি এটি ব্যবহার করেন আপনার চুল মজবুত এবং দৃশ্যমান হবে। এরপরে দেখো হেয়ার ফল রেস্কিউ, এর বাংলা অর্থ হলো চুল পড়া কমায়। তিন নম্বর বাক্যটি লিখে দিয়েছি দেখো deeply nourishes thinning hair from root to tip. এর বাংলা অর্থ হলো গোড়া থেকে আগা পর্যন্ত পাতলা চুলকে গভীরভাবে পুষ্টি দেয়। এরপরে দেখো মেক্স হেয়ার ভিসিবলি ফুলার, এর বাংলা অর্থ হলো চুলকে দৃশ্যমানভাবে পূর্ণ করে তোলে। এবং সর্বশেষ লিখে দিয়েছি দেখো fortifies strands to rescue hair fall in just two weeks. এর বাংলা অর্থ হলো মাত্র দুই সপ্তাহের মধ্যে চুল পড়া কমাতে স্ট্রেটকে মজবুত করে তোলে। এবং সর্বশেষ লিখতে হবে Rakibul twenty four limited long hair plus shampoo, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। এবং দেখো ইমেল নাম্বার লিখে দিয়েছি Rakibul twenty four long hair shampoo at the rate Gmail dot com. তো দেখো, তোমাদের যদি নিউ Shampoo সম্পর্কে কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসে তাহলে তোমরা এভাবে লিখে দিবা, তাহলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। এরপরে দেখো আমি এখানে আর একটি দিয়েছি, Offering the sale of flat, অর্থাৎ ফ্ল্যাট বিক্রি করার জন্য বিজ্ঞাপন। প্রথমে আমি এখানে লিখে দিয়েছি দেখো অ্যাডভার্টাইজমেন্ট ফর ফ্ল্যাট সেল, এর বাংলা অর্থ হলো ফ্ল্যাট বিক্রি করার জন্য বিজ্ঞাপন। এরপরে লিখে দিয়েছি দেখো some flats of different sizes, ব্র্যাকেটে দিয়েছি দেখো mosaic floor, bathroom, balcony attach to every room, spacious kitchen, dining are for sale. এর বাংলা অর্থ হলো বিভিন্ন আকারের কিছু ফ্ল্যাট, আর এই ফ্ল্যাটগুলোর বৈশিষ্ট্য হলো মোজাইক ফ্লোর, বাথরুম, প্রতিটি ঘরের সাথে সংযুক্ত বারান্দা, প্রশস্ত রান্নাঘর এবং ডাইনিং রুম রয়েছে যেগুলো বিক্রয় করা হবে। এরপরে দেখো প্লেস দিয়েছি Rakibul twenty four tower, near Shapla Chattar, thirteen ward, city corporation, Rangpur চুয়ান্নশো। এর স্থানটি হলো Rakibul twenty four tower, Shapla চত্বরের কাছে, তিরিশ নং ওয়ার্ড, সিটি কর্পোরেশন, রংপুর। এরপরে লিখে দিয়েছি দেখো প্রাইস নেগোটেবল, এর বাংলা অর্থ হলো এর দাম আলোচনা সাপেক্ষ। এরপরে লিখতে হবে interested persons are requested to contact, এর বাংলা অর্থ হলো আগ্রহী ব্যক্তিদের যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। Rakibul Islam, manager, X land developing company, mobile number zero one seven, মাঝখানে স্টার চিহ্ন দিবে এবং এরপরে নাইন ফোর সেভেন ফাইভ লিখে দিবা। এখানে কখনোই তোমার ফুল নম্বরটি লিখবা না। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four Publications বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution, pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়ালগ দিয়ে সকল ডায়ালগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top hundred suggestion and technique, shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত।
তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছে তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।